الحمد لله.
আল মদিনা আইডিয়াল মাদ্রাসার ছবক প্রদান অনুষ্ঠান ২০২৫ অনুষ্ঠিত। গত ১৩ই জুলাই সিলেটের বিয়ানীবাজার উপজেলার শালেম্বর গ্রামে অবস্থিত আল মদিনা আইডিয়াল মাদ্রাসায় অনুষ্ঠিত হয়েছে ২০২৫ সালের ছবক প্রদান অনুষ্ঠান। শিক্ষার্থীদের কুরআন শিক্ষায় উদ্বুদ্ধ করতে এবং ধারাবাহিক ইসলামী শিক্ষার প্রতি উৎসাহ জাগিয়ে তুলতে এই আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক, আল-হেরা কিডস হ্যাভেনের প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল মাওলানা জাফর আহমদ মজুমদার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার এডুকেশন ফাউন্ডেশনের মহাসচিব মোহাম্মদ আমিন উদ্দিন। ছাত্রদের ছবক প্রদান করেন দুর্বাগ আইডিয়াল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা হোসাইন আহমদ সুমন। সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ মাওলানা আব্দুল আউয়াল। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষকবৃন্দ, শিক্ষার্থী এবং অভিভাবকগণ। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা জাফর আহমদ মজুমদার বলেন,
শুধুমাত্র যদি আমাদের সন্তানগুলিকে যদি দিন শিখে যেতে পারি, কোরআন শিক্ষা করে যেতে পারি, প্রাথমিক শিক্ষা ইসলামিক শিক্ষা হয়ে কোরআনের হাফেজ হয়ে সে জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সচিব হবে, রাষ্ট্রপ্রধান হবে, এমপি হবে, কিন্তু তার প্রাথমিক শিক্ষাটা কোরআনের হবে। আজকে যদি মাদ্রাসাটা এসে আমাকে বলতো শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মাদ্রাসা হাফেজ, এরপরে স্কুল করলাম, আমি বলতাম যে অসুবিধা নেই। কারণ আমি প্রাথমিক শিক্ষা যদি কোরআনের শিক্ষা দিয়ে দিই, আপনারা বলেন যে মায়েরা আছেন, বাবারা আছেন, আপনারা বলেন আপনার সন্তান ডাক্তার হলো, রাষ্ট্রপ্রধান হলো, হাজার কোটি টাকার মালিক হলো, আপনার লাভ কি সেটা আমাকে বলেন। আপনার আমার মৃত্যুর পরে যে সমস্ত ডাক্তার আজকে যদি বৃদ্ধাশ্রমগুলি খুঁজেন, কাদের কাদের সন্তানেরা সে কাদের যে সমস্ত মা বাবা আছে, কাদের মা বাবা যারা ডাক্তার, যারা সচিব, যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত, তাদের মা বাবা একজন মাদ্রাসায় পড়ুয়া, একজন হাফেজ, কোরআনে হাফেজ, একজন আলেম, একজন মুয়াজ্জিন, কারো বাবাকে আপনি খুঁজে পাবেন না। কারণ কোরআনী শিক্ষা যদি না থাকে আমাদের অবস্থা সেটাই হবে। এই জন্য প্রাথমিক শিক্ষাটা কি হবে? ইসলামিক শিক্ষা হবে। আপনি যদি কোরআনে হাফেজ বানিয়ে প্রাথমিক ইসলামী শিক্ষায় শিক্ষিত করে আপনাদের সন্তানদেরকে আপনি দাখিল পর্যন্ত, আলেম পর্যন্ত পড়ান, এরপর আপনি ইউনিভার্সিটি পড়ান, আপনি বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়ান, ডাক্তার পড়ান, ইঞ্জিনিয়ারিং পড়ান, আপনি বলেন 0 0 0 তিনটা 0 কত হয়েছে? কিছু হয়েছে কিনা? হয় নাই। তাহলে ডাক্তার হলো একটা 0, মেডিকেলের প্রিন্সিপাল হয়ে গেল আরেকটা 0, সে আপনার স্বাস্থ্যমন্ত্রী হয়ে গেল আরেকটা 0, তিনটা 0, কি হয়েছে আপনার জন্য বলেন? কিছু হয় নাই। যদি প্রাথমিক কোরআনের শিক্ষা থাকে, সে প্রথমত কি হয়েছে? কোরআনে হাফেজ হয়েছে, কোরআন বিশুদ্ধ করেছে, এর পরবর্তীতে এক হয়ে গেল, তাইলে এটা 1000, 1 লক্ষ, 1 কোটি হয়ে গেল আপনার জন্য। সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আপনার যদি অ্যাকাউন্ট যদি জীবিত অবস্থা করে নিয়ে, আপনি যদি ব্যাংকে, যদি ইসলামী ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করেন নাই, 10 লাখ টাকা জমা করতে গিয়েছেন, এই 10 লাখ টাকা জমা হবে? ডিপোজিট রাখবেন, হবে? হবে না। কিন্তু আপনি আমি যদি এই দুনিয়ায় যদি আমাদের এই সন্তানগুলিকে ওয়ালাদে সলেহ যদি নেককার বানিয়ে না যাই, আমি যখন কবরে যাব এই সন্তান দিনদার হবে, আমার কবরে আমি ডিপোজিট করে গেলাম, আমার আমল করা আর সম্ভব নয়, সকল আমলের দরজা বন্ধ। এই সন্তান যখন তেলাওয়াত করবে, এই সন্তান যখন ভালো কাজ করবে, প্রত্যেকটা সওয়াবের অংশ আমার আপনার আমল নামায় যাবে। তখনই বাবারা সফল। আপনার হাজার কোটি টাকার মাঝে সফলতা নয়, বিশাল রাষ্ট্রপতি হওয়ার মাঝে, ডাক্তার ইঞ্জিনিয়ার মাঝে সফলতা নয়। যদি ইসলামকে শিখে আপনি ডাক্তার হয়ে আপনার সন্তান ইসলাম শিখে, কোরআন শিখে, সে যদি সচিব হয়, এমপি হয়, মন্ত্রী হয়, তখন আপনি সফল।